অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ, নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী, সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়, ময্যর্পিত মনোবুদ্ধির্যো মদ্ভক্ত স মে প্রিয়। আমার যে ভক্ত সর্বভূতে দ্বেষ পরিশূন্য, মিত্রভাবাপন্ন, করুণাপর এবং মমতাশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমজ্ঞানী, ক্ষমাবান, সর্বদা সন্তুষ্ট, যোগী, সংযত চিত্ত, দৃঢ় নিশ্চয় এবং আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী, তিনিই আমার প্রিয়। আমার অর্থাৎ শ্রী ভগবান। শ্রী ভগবানের প্রিয় হলেন যিনি নিরহংকার, মমতাশূন্য, করুণাময় এবং দ্বেষ পরিশূন্য, অর্থাৎ হিংসা পরিত্যাগী, সুখে দুঃখে সমজ্ঞানী, যিনি সুখেও বিচলিত হন না আর দুঃখেও বিচলিত হন না, তিনিই হলেন পরমেশ্বর শ্রী ভগবানের অত্যন্ত প্রিয়। এবং যিনি মন এবং বুদ্ধি দুটোকেই শ্রী ভগবানের চরণে অর্পণ করেছেন, তিনিই হলেন শ্রী ভগবানের অত্যন্ত প্রিয়। তাই আমরা আজ একসাথে বলে উঠি, রাধে রাধে, হরে কৃষ্ণ।